আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল সকালে উঠে চা বানাই নিছি, আর আমার শাশুড়ি এদিকে আলু কেটে দিতেছে। আজকে বৌয়া রান্না করব। আর ছোট মেয়ের জন্য সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আর গতকালকে তরকারিগুলো এগুলো একটু গরম করে নেব। আর এই যে এখানে ডিম সেদ্ধটা হয়ে গেছে, এখন মেয়েকে দিয়ে আসবো। আর এদিকে যে বউয়ার সাথে ভর্তার জন্য এখানে মুফুলিশি সিদ্ধ দিয়েছি, আর সাথে ডাঁটা শাক সিদ্ধ দিয়েছি, ডাঁটা শাক ভর্তা করব। আর এদিকে আমার শাশুড়ি এই যে আলুগুলা কেটে দিছে, কাটা হয়ে গেছে। এখন আমি আর চাল ডাল মিলাই নেব। চাল ডাল আর আলু একসাথে মিলাই নিয়ে তারপর হচ্ছে ধুয়ে নেব ভালো করে। এরপর বউয়াটা রান্না করে নেব। আর এদিকে যে তোমাদের ভাইও সকাল সকাল উঠে গেছে, দোকানে চলে যাবে। তা রান্না হতে তো সময় লাগবে, রান্না হলে তখন আবার এসে খেয়ে যাবে। যেহেতু বাসা থেকে দোকান বেশি দূরে নয়, দোকান সামনেই, তাই রান্না হলে ফোন দিলে চলে আসবে। আর এদিকে আমি বউয়াটা এখন বসাই দিলাম। এখানে আমি পেঁয়াজ, রসুন আর তেজপাতা, কাঁচামরিচ দিয়ে বউয়াটা বসাবো। আর এদিকে এগুলা একটু ভাজা ভাজা করে নেব, লাল লাল হয়ে আসলে তারপর চাল ডাল আলু দিয়ে দেব। এরপরে যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে চাল ডাল আলুটা একটু কষায় নেব, এরপর পানি দিয়ে দেব। আর আমাদের বাসায় সবাই একটু লেটকা বোয়া পছন্দ করে, ঝরঝরা বোয়া খায় না তেমন একটা। আর আমি ঝরঝরা করে রান্নাও করি না, একটু নরম করে রান্না করি, খাইতেও ভালো লাগে। তো এখানে আমি যে ভালো করে চাল ডাল আর আলুটা কষায় নিছি, এখন পানি দিয়ে তারপর ভর্তাগুলো করে নিতেছি। এই যে ডাঁটা শাক ভর্তা হয়ে গেছে। আমি এখানে রসুন আর বেশি করে কাঁচামরিচ দিয়ে শাকটা সেদ্ধ বসাইছি। শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন ভর্তা করে নেব। আর এই ডাঁটা শাক ভর্তাটা অনেক মজা লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। রসুন বেশি করে দিলে একটা রসুনের ফ্লেভার আসে, শাকটা খেতে বেশি মজা লাগে। এরপর এখন মুফুলিশি সেদ্ধ করা হয়ে গেছে, মুফুলিশিগুলো ভর্তা করে নেব। তারপরে যে শেষে কালো জিরা ভর্তা করে নেব। আমি কালো জিরাটা তেলে টেলে নিছি, কালো জিরা ভর্তা তেলে টেলে নিলে অনেক মজা লাগে ভর্তা। আর এদিকে যে আমার বউয়া রান্নাটাও হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু বউয়া রান্নাটা। আর গতকালকে তরকারি ছিল মাংস তরকারি, একটু গরম করে পোড়া পোড়া করে নেব। আর এদিকে আমার শ্বশুর দুপুরের জন্য বাজার পাঠাই দিছে। তো এখানে বড় বড় দুইটা খরলা মাছ ছিল আর বড় একটা বাইং মাছ ছিল, আর সাথে সবজি পাঠাইছে, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, ঢেঁড়স, অনেক কিছুই পাঠাইছে সবজি। আর যে তেল ছিল না বাসায়, তেলও পাঠাই দিছে। আর এদিকে এখন সকালের নাস্তাটা করে নিব, তারপর হচ্ছে দুপুরে কেটে কুটে রান্না বসাই দেব। আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন সকালের নাস্তাটা করে নিতেছি। এই যে আলুর বৌয়া, অনেক মজা হয়েছে আলুর বৌয়াটা। আর এমনিতেও আলুর বৌয়া রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো এখন সবাই মিলে বৌয়াটা খেয়ে নেব। তিন পদের ভর্তা করেছি, কালো জিরা ভর্তা, মফুলেশি ভর্তা আর ডাঁটা শাক ভর্তা। তো এগুলা দিয়ে আজকে সকালে নাস্তাটা শেষ করব।
আর বউয়ার সাথে কিন্তু কালো জিরা ভর্তাটা অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে কালো জিরা ভর্তা। আজকে আর শুটকি ভর্তা করি নাই, আজকে তিন পদের ভর্তাই করছি। সময় শেষ হয়ে গেছে, মেয়েকে আনতে যাবো, এই জন্য ভাবলাম আর শুটকি ভর্তাটা করা লাগবে না, তিন পদের ভর্তাই হয়ে যাবে। তাই যে বউয়া খেয়ে আবার মেয়েকে এর ফাঁকে আনতে যাব, মেয়েকে এনে তারপর দুপুরে রান্নাটা শুরু করব। আজকে এই জন্য আর শুটকি ভর্তাটা করি নাই। ছোট মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, ওকেও আবার খাওয়াই দিব। আমি বড় মেয়েকে আনতে যাব, ও দাদি আবার ছোট মেয়েকে মরিয়মকে খাওয়াই দিবে। এরপরে যে বড় মেয়েকে তো নিয়ে আসছি বাসায়, এসে এখন আমার শাশুড়ি এদিকে কেটে কুটে নিতেছে, সবকিছু কেটে কুটে রেডি করে দিবে। আমি হচ্ছে রান্নাটা বসাই দেব। এদিকে যে বাইম মাছ কাটা হয়ে গেছে, এখন কলা মাছগুলা কেটে দেবে। আজকে বেশি করে আমি আবার পেঁয়াজ কেটে নিছি, আরো পেঁয়াজ লাগবে। আর এদিকে ভাত রান্নাটা হয়ে গেছে, ভাতটা আমি স্কুলে যাওয়ার আগে ঠিকা দিয়ে গেছি, ভাতটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমার শাশুড়ি কল্লা মাছটা কেটে দিতেছে, আর আমি এদিকে মাছগুলা ধুয়ে নিতেছি। এই যে প্রথমে বাইং মাছটা ধুয়ে নেব ভালো করে, আগে বাইং মাছটাই রান্না করে নেব। তারপরে যেখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ কেটে নিছি, তা এখন হচ্ছে রান্নাটা বসাই দিব। প্রথমে তো আমি তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর আদা রসুন জিরা বাটা সবকিছু দিয়েছি, তারপর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো করে কষায় নিতেছি। আর টমেটো দিয়ে দিছি সাথে, এখন একটু কষায় নিয়ে তারপর মাছগুলো হচ্ছে দিয়ে দেব। এই যে এখানে আমি ভালো করে বাইং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখন এই যে বাইং মাছটা ভালো করে কষায় নেব।
গুলা দিয়ে দিতেছি। মাছ
আর বাইং মাছের তরকারি একদম ভালো করে কষায় নিলে কিন্তু মাংসের মতো লাগে খেতে। মাংস যেহেতু আমরা ভালো করে কষায় নিয়ে রান্না করি, তো ওইভাবে আমিও বাইং মাছটা ভালো করে কষায় নিয়ে তারপর রান্না করি, তাহলে খেতে অনেক মজা লাগে। তারপর বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি তো নামাই নিছি। এরপর হচ্ছে একটু জিরা টেলে নিতেছি। জিরা
দিলে বাইং মাছের তরকারি তরকারিতে জিরা ফাঁকি দিলে।
বা যে কোনো অনেক মজা লাগে খেতে, তা আমি আবার জিরা ফাঁকি করে দিয়েছি। এখন আবার এই যে খল্লা মাছগুলা রান্না করব, খল্লা মাছগুলা ভেজে তারপর রান্না করব। এখানে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখায় নিয়ে এরপর ভাজতে দিব।
আর শ্বশুর ছোট মাছ পাঠাইছে, কাচকি মাছ পাঠাইছে, এগুলো আজকে আর রান্না করবো।
তো একটু পর আবার আমার এগুলো ফ্রিজে রেখে দেবো।
আর এখানে হচ্ছে এই যে খোলা মাছগুলা গ্যাস কমে গেছে, একদম অল্প আঁচেই আমি ভাজা
কি করবো এখন আর গ্যাস
নাই। দুপুরের সময় হলে গ্যাস একদম থাকে না,
রান্না করার সময় গ্যাস না।
থাকলে কিন্তু ভালো লাগে না রান্না করতে। আর তাড়াতাড়ি বেশি গ্যাস থাকলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর তরকারিটাও মজা হয়। আর অল্প গ্যাসে রান্না করলে কিন্তু তরকারি তেমন একটা ভালো হয় না। তাও কিছু করার নাই, এখন যেহেতু রান্নাটা বসাই ফেলছি এখন রান্না করতে হবে। তা এখানে আমি তো মাছগুলা ভাজা নিছি, এখন এই যে পেঁয়াজটা আর হচ্ছে টমেটো গুলা দিয়ে ভুনা করে নিতেছি। তা আমার এখানে গ্যাস একবারে কম, তা আমি অল্প একটু পানি দিয়েছি, ভালো করে কষায় নিছি। কষায় নিয়ে অল্প পানি দিয়ে এখন মাছগুলা দিয়ে দিলাম। তা এখন আস্তে আস্তে হোক এগুলা। আর এদিকে যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে পানিটা একটু শুকায় আসলে তারপর হচ্ছে নামায় নেব খল্লা মাছের তরকারিটা। আর এখন একটু যে জিরা ফাঁকি দিয়ে দিলাম, বাইং মাছের তরকারি তো জিরা ফাঁকি দিয়েছি আর খল্লা মাছেও জিরা ফাঁকি দিয়ে দিছি। এরপর আমার রান্না বান্না শেষ, আমি এখন চুলা টুলা ভালো করে মুছে পরিষ্কার করে তারপর ঘর দুয়ার গুছাইয়ে গোসল করে আসবো। তারপর হচ্ছে দুপুরের খাবারটা সবাই মিলে খেয়ে নেব। আর আজকে দুপুরের খাবারটা হচ্ছে সবার সাথে শেয়ার করতে পারি নাই, আজকে ভিডিও করব যে ছোট মেয়ে মরিয়মের কাছে মোবাইল থাকে, ও কার্টুন দেখে মোবাইলে, তখন আর মোবাইল দিতে চায় না, যখন বলি যে দাও একটু ভিডিও করি, দিবে না মোবাইল। এজন্য আর আজকে দুপুরে ভিডিও করতে পারি নাই, খাওয়ার ভিডিও। তো এখন হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে ফ্রিজে হালিম রান্না করা ছিল, আমি আবার বক্সে ভরে রেখে দিছিলাম, সেটাই আজকে বের করে নিলাম সন্ধ্যায় নাস্তার জন্য। আজকে হালিম খাবো আর সাথে হচ্ছে চাপটি বানাবো। বিকেলে তো ঘুমাইছিলাম মরিয়মকে নিয়ে, এক বিকাল ঘুমাইছিলাম, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এক বিকাল ঘুমের থেকে উঠে তো এখন এই যে নাস্তা বানাই নিছি। নাস্তা বলতে যে আজকে হালিম ছিল আর সাথে হচ্ছে আটা দিয়ে চাপটি বানাই নিছি হালিম দিয়ে খাওয়ার জন্য। আর এই হালিমটা অনেক মজা হয়েছিল, তা এই জন্য ফ্রিজে রেখে দিয়েছি যাতে আরেকদিন খেতে পারি। এরপরে যে আমার ননদ চা বানাইতেছে দুধ চা, ওর হাতে দুধ চাটা আবার অনেক মজা হয়, কালারটা দেখতে পারছেন অনেক সুন্দর হয়েছে, চাটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তাই দুজনে মিলে এখন সন্ধ্যার পরে আবার চা খেয়ে নিতেছি। মেয়েরা তো হালিম খেয়ে চাপটি খেয়ে ওরা দোকানে চলে গেছে, এখন আমি আর আমার ননদ দুজনে বাসায়। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।